সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজ 11 মার্চ 2025 রোজ মঙ্গলবার পাবনার বনগাঁ মিয়াপুর রসুলপুর ধানের পাইকারি হাটে অবস্থান করছি। হাট থেকে কিন্তু আপনার বিভিন্ন জাতের যে ধানগুলো রয়েছে ওগুলো আজকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধানের দেওয়ার চেষ্টা করবো। তো হাটে কিন্তু ধান নাই, আজকে অল্প কিছু ধান হচ্ছে। দেখুন অল্প কিছু ধান হচ্ছে, এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চেকন, মোটা, আমন, আপনার স্বর্ণা সহ বিভিন্ন জাতের ধানগুলা সঙ্গে থাকবেন জানাই দেওয়ার চেষ্টা করবো। হাট কিন্তু শনিবার মঙ্গলবার সপ্তাহে 2 দিন অনুষ্ঠিত হয়ে থাকে। এখানে সর্বপ্রথমেই এক কাকা, দেখুন আমন ধান, খুব সুন্দর কোয়ালিটির আমন ধান। কাকা কত করে বিক্রি করলেন?
41 কেজি আছে হলো, 41 কেজি উপরে আছে।
কাকা কত বেচলেন?
60।
1460। 1460 আমন ধান। খাওয়ার লেগে নিলেন না কাকা? খাওয়ার লেগে নিলেন আমন ধান 1460। আচ্ছা দেখুন এখানে কিন্তু এক কাকা, এটা কি ধান কাকা? যাই ধান এগোল অথবা
গোল নাই,
লম্বা কি 7000 না বিনা সেভেন? যাই হোক, বিনা সেভেন এই সব একই কোয়ালিটির ধান। এগুলো দাম দর হয়েছে কাকা?
কথা কয় গামছা ভালো করে তো কৃষক কৃষকের মতো
এরা হচ্ছে দাম বেশি দিছি।
কত করে? 1530 টাকা মন। দেখুন কাকার বিনা সেভেন, তাই না কাকা? বিনা সেভেন ধান 1530। আর এখানে এক কাকা, কাকা এটা কি ধান?
এটা হলো
হাইব্রিড 7006। এটা কত বলতেছে? 1550। 1550 টাকা মন। আজকে ধানের আমদানি নাই, তাই না কাকা? ধানের আমদানি নাই, 1550 সর্বোচ্চ দাম বলছে। আর এখানে না না, আর এখানে কিন্তু একটা ধান, এটা কি নতুন না পুরাতন?
না না, এটা পুরান ধান, 28।
28 ধান। দেখুন কালার কটি ভালো, শুকনা মাল, পুরাতন 28 ধান, সর্বোচ্চ মাথার ধান।
সর্বোচ্চ মাথা,
কত বলতেছে কাকা?
16.5।
16.5। দেখুন সর্বোচ্চ 1650 টাকা মন। এই পুরাতন 28 ধান কাকার দাম বলছে, তারপর দিচ্ছে না? না আচ্ছা দেন, চেষ্টা করেন।
না দিচ্ছে।
তা হাটে ধান নাই, এ দেখুন 2-4 বস্তা করে আছে, আজকে আমদানি কম। আজকে পিজালারা কানতেছে কাকা। এই যে কাকার নাম্বারটা অনেকে চায় ধান বিক্রি করবে চায়, ধান কিনবে চায়। দেখুন এই যে কাকা কিন্তু একজন ধান ব্যবসায়ী, এই উল্লেখ করে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু ধান সংক্রান্ত লেনদেন ব্যবসা বাণিজ্য করতে পারবেন এই কাকার। আচ্ছা কাকা ঠিক আছে। তা আজকে কিন্তু হাটে কিন্তু ধান নাই, বাজার দর ওই একই চলতেছে 1530 থেকে 1550। যেগুলো আপনার হলো বিনা সেভেন, বিনা 17, 75, 39, 87, 7006, 16019 ধানে গোল। এই ধানগুলো কিন্তু আপনার 1530 থেকে 1550 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। তো এখানে কিন্তু এক কাকা মিডিয়াম কোয়ালিটির ধান, কি ধান কাকা?
বিনা সেভেন।
বিনা সেভেন ধান। দাম দর হয়েছে কাকা?
1520 টাকা করলে।
1520। একটুখানি দুর্বল আছে তো এই জন্য 1520, হয়তো 50 বেচা যেত, একটু ভালো হলে।
70 দাম খুঁজেছে।
এই যে দেখুন কাকা একটা ধানই গোল ধান আনছে। কাকা কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, কত?
কত করে বেচলেন?
1565 বিক্রি করলো।
1565।
হ্যাঁ।
তাহলে তো আজকে বাজার বেশি কাকা।
ও বাবা, এরকম বাজারে 10 হয়।
এরকমই না? 1565 টাকা এটা ধানই গোল নিলেন তাহলে কাকা?
হ্যাঁ, চালের দাম তো কম, ধান হিসেবে।
চালের দাম কম, ধানের দাম বেশি।
হ্যাঁ।
আচ্ছা কাকা, অনেকে তো ধান নিবে চায় আবার বিক্রি করবে চায়, সেক্ষেত্রে নাম্বার টাম্বার কি দিবেন? বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে ধান বিক্রি করবে চায়, ভালো ভালো ধান আপনার বিভিন্ন জাতের।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার হলো।
এমনি মুখস্থ নাই?
হ্যাঁ, ওই নাম্বার দেওয়া ফোন দিলে হলো ওই নাম্বার।
বলেন। এটা কি ধান, এটা দামাদামি করতেছে কাকা?
7006।
7006। কত বলতেছে?
65, 65, 1565।
1565।
হ্যাঁ,
1565 টাকা মন, 7006 এই বাইরে কিন্তু দাম বলতেছে, তারপর দিচ্ছে না? না
না দিচ্ছে না।
হয়তো আর 2 4 10টা আয় গেলে পারে কাকা হয়তো বিক্রি করার চিন্তা ভাবনা আছে। আজকে হাটে ধানের আমদানি কম, দাম কিছুটা মনে বেশি হচ্ছে, মনে হচ্ছে বেশি। আপনার 1550, 60, 70 পর্যন্ত বেচা বিক্রি হচ্ছে আপনার এই বিনা 7 39, 87, 7006, 16019 এই ধানগুলো। তা আপনাদের হাটে বাজারে কেমন চলছে? আর আমন ধান 1400, 1450 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। স্বর্ণা 1400 থেকে শুরু করে 1400, 1550 এরকম দাম বেচা বিক্রি হচ্ছে। এখানে একটা ধান, এটা কি ধান ভাই?
বিনা সেভেন।
বিনা 7। এটা দাম দর কত হচ্ছে?
দাম হয়েছিল 1570।
1570। তাহলে তো আজকে সর্বোচ্চ দাম আপনি 1570 টাকা মন বেঁচে লাগছেন না?
না, দেনি।
এখনো দেয় নাই। 1570। এই কাকা খাওয়ার লেগে নেবেন না? না, ব্যবসায়ী কাকা।
না, হাঁসের খাওয়ার ব্যাপারে কি?
আচ্ছা কাকা, 1570 এরকম দামে আজকে বেচা বিক্রি হচ্ছে। হাটে ধানের আমদানি কম, দাম বেশি। ধন্যবাদ সবাইকে।